Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ইনকা রনিতকে বলেন, তুমি একটার পর একটা অপরচুনিটি মিস করতে থাকো রনিত, আর দীপ সেই জায়গাগুলোতে আরও বেশি বেশি করে ভরাট করে দিক। ঝাঁপির যে দোকানটা পুড়ে গেছিল সেটা দীপ সাজিয়ে দিয়েছে, যেটা তোমার করার কথা ছিল। দীপ নিজের মুখে স্বীকার করেনি, কিন্তু আমার মন তাই বলছে। আমি দেখতে পারছি রনিত, দীপ একটু একটু করেই ঝাঁপির প্রতি দুর্বল হয়ে পড়ছে। দীপ আমাকে কথা দিয়েছে ঠিকই যে ও আর ঝাঁপির বিপদে পাশে গিয়ে দাঁড়াবে না, কিন্তু আমি জাস্ট ওর মুখের কথায় ভরসা করতে পারছি না রনিত। আমার প্রমাণ চাই, দীপ আমাকে দেওয়া কথা রাখে কিনা আমি সেটা দেখতে চাই। ঝাঁপির বিপদ হলেও দীপ ঝাঁপির পাশে গিয়ে দাঁড়াবে কিনা সেটা আমি দেখতে চাই। রনিত বলেন, কি প্ল্যান করতে চাইছো? ইনকা বলেন, ঝাঁপি আজ জাম্পুতায় যাবে ওই মহিলাগুলোকে টাকা ফেরত দিতে। আমাদের এমন কোনো ব্যবস্থা করতে হবেই যাতে ঝাঁপির কোনো বড় একটা বিপদ হয়ে যায়, আর সেই বিপদের খবর দীপের কান পর্যন্ত পৌঁছেও দিতে হবে। তারপর আমি দেখি দীপ ঝাঁপির বিপদের কথা শুনে হাত গুটিয়ে বসে থাকে কি করেই। দীপের প্রায়োরিটি যে আমি, ঝাঁপি নয়, তার পরীক্ষা দীপকে আজ দিতেই হবেই। রনিত বলেন, সবই তো ঠিকই আছে, কিন্তু আবার জাম্পুতা, এ ভগবান। ঝাঁপি ইনকাকে বলেন, আমার এত বড় সর্বনাশ করেই তুমি এখানে ঘাপটি মেরে বসে আছো। ইনকা বলেন, কিসের সর্বনাশ? হ্যাঁ, কি বলছো এসব? আর এরকম অসভ্যের মতো কেন চিৎকার করছো তুমি? ঝাঁপি বলেন, তুমি অসভ্য ইনকাদি, তুমি একটা নোংরা খারাপ মানুষ। আমার উপর গায়ে ঝাল মেটাতেই তুমি আমার দোকানটা পুড়িয়ে দিলে। এখনো যে মুখে চিৎকার করছি, গায়ে হাত তুলিনি, এটাই তোমার ভাগ্য ভালো। যবে থেকে আমি দোকানটা খুলেছি তবে থেকে তুমি আমার পেছনে পড়ে আছো। যখন দেখলে আর কোনো উপায় নেই তখন আমার দোকানটা পুড়িয়ে দিলে। ইনকা বলেন, একদম আমার সাথে এভাবে কথা বলবে না ঝাঁপি, কি প্রমাণ আছে তোমার কাছে? ঝাঁপি বলেন, যখন আগুনটা লেগেছে তখন একমাত্র তুমি মণ্ডপে ছিলে না ইনকাদি। ইনকা বলেন, বাবা, তাতে এটা প্রমাণ হয়ে গেল যে আমি তোমার দোকান জ্বালিয়ে দিয়েছি, সে তো তখন দীপ মণ্ডপে ছিল না। ঝাঁপি বলেন, এই আর একটাও বাজে কথা বললেই জিভ টেনে ছিঁড়ে নেব একদম। তুমি একদম ঠিক কথা বলেছ যে এটা সলিড প্রমাণ নয়। আর যদি আমার কাছে সলিড প্রমাণ থাকতো না তাহলে তুমি এখানে আজ তো দাঁড়িয়ে থাকতে না। দীপের মা ইনকাকে বলেন, সব কিছু ঠিকঠাক থাকলেই ইনকা আজ তোমার মাথায় নোয়াই সিঁদুর পরিয়েই আমার ছেলের আয়ু আর মঙ্গলের জন্য প্রার্থনা করতাম। আমার আর কপাল। ইনকা বলেন, তুমি একদম চিন্তা করো না আন্টি, সেই সুযোগ তুমি পাবেই। দীপ কোনোদিনও ওই ঝাঁপিকে নিজের স্ত্রী বলে মানেনি, আর না তো কোনোদিন মানবেই। আমি আজ নিজের চোখেই দেখেছি জানো, ঝাঁপি গেছিল দীপের কাছ থেকে সিঁদুর পরার জন্য, কিন্তু দীপ রিফিউজ করে দিয়েছে। এই হাফ বিয়ে নিয়ে সারা জীবন কাটানো পসিবল, তাই এর একটা সলিউশন হবেই, করতেই হবেই। তখন দীপের আবার একটা টপার বিয়ে হবেই, দীপের ভালোবাসার মানুষ মানে আমার সাথে। তখন এই ডিভোর্স ফ্রি গ্রামের রূপকথার গল্প।